এই ভিডিওটা অলরেডি অনেকের চোখে পড়ছে। আমরা একটু ভিডিওটার ভয়েসটা একটু শুনি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়,
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, তার মানে পার্বত্য চট্টগ্রামকে আপনারা ভারতের অন্তর্ভুক্ত করতে চাইতেছেন। <laughs> মানে এটা কি মামার বাড়ির আবদার? মানে যে মামার বাড়িতে গেছো, গিয়া মামারে কইতেছো, "মামা, আমার তো দুপুরবেলা উটের গোস্ত দিয়ে ভাত খাইতে মন চাইতেছে, মামিরে কও উটের গোস্ত রানতে।" এটা কি এরকম কোনো জিনিস? তার মানে কি আপনি বাংলাদেশি না? কারণ পার্বত্য চট্টগ্রাম এটা কি বাংলাদেশের মানচিত্রের বাহিরে? আপনি যদি এই আন্দোলন করেন, তার মানে কি আপনি বাংলাদেশি না, আপনি বাঙালি না, আপনি বাংলাদেশের অধিবাসী না? যদি আপনি বাংলাদেশের অধিবাসী হয়ে থাকেন, আপনি এই বাংলাদেশের মানচিত্রের ভিতরে থেকে থাকেন, বসবাস করে থাকেন এবং বাংলাদেশি হয়ে থাকেন, আপনার যদি বাংলাদেশের এনআইডি কার্ড থাকে, আপনার যদি বাংলাদেশের আইডি কার্ড কই? কই আইডি কার্ড? আপনার যদি বাংলাদেশের আইডি কার্ড থাকে, তাহলে আপনি যদি এই আইডি কার্ড নিয়ে চলাফেরা করেন, তাহলে আপনি কিভাবে পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করতে চাইতেছেন? আর আপনি যদি বাংলাদেশি না হন, তাহলে তো ভাই ভারতে জায়গা আছে, আপনি ওইখানে চলে যান। আপনি আমাদের দেশকে, আমাদের দেশের অংশকে কেন ভারতের অংশ বানাবেন? What is this? আপনাদের সুবিধা অসুবিধা থাকতেই পারে। যারা সমতলে আছে তাদেরও বহু অসুবিধা আছে, তাদেরও বহু সুবিধা আছে। আবার যারা পাহাড়ে আছে তাদেরও বহুত সুবিধা আছে, তাদেরও বহুত অসুবিধা আছে। সুবিধা অসুবিধা মিলে মানুষ বসবাস করে। এখন কথা হচ্ছে আপনার অসুবিধাগুলো কি? মানুষ তো সুবিধাগুলো নিয়ে আন্দোলন করে না, মানুষ সুবিধার কথাগুলো বলেও না, কিন্তু মানুষ আন্দোলন করে অসুবিধাগুলো নিয়ে। আপনার যেটা অসুবিধা হয় আপনি সেটা নিয়ে আন্দোলন করেন। আপনার যদি খাদ্যের অভাব হয়, আপনি আন্দোলন করেন যে আমাদেরকে পরিপূর্ণ খাদ্যের ব্যবস্থা করতে হবে। আপনার যদি চিকিৎসার অভাব হয়, তাহলে আপনি আন্দোলন করেন যে আমাদেরকে পরিপূর্ণ চিকিৎসার আওতাধীন করতে হবে। আপনার যদি শিক্ষা ব্যবস্থার ঘাটতি থাকে, তাহলে সেটা নিয়ে আন্দোলন করেন। আপনারা কি আন্দোলন করতেছেন? পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করতে। <laughs> মনা, এই দেশটা হাজার হাজার মানুষের রক্ত দিয়ে কেনা হয়েছে।
আমগো বাপদাদারা, আমগো দাদারা যুদ্ধ কইরা দেশকে স্বাধীন করছে। সো এটা আপনি চাইবেন আর এটা ভারতের অন্তর্ভুক্ত হয়ে যাইব, এই ধরনের অযৌক্তিক কথাবার্তা, এই ধরনের অযৌক্তিক আন্দোলন নিয়ে সময়টা নষ্ট করে লাভ নাই। আপনাদের কোন জিনিসের অভাব আছে সেটা আপনারা বলেন। 2 দিন আগে একজন সেনাপ্রধানকে মাইরা ফেলানো হয়েছে। কেন? ডুলাহাজারা গ্রামে আমি আমার এসএসসি পরীক্ষার পরে 2018 সালে গেছিলাম। তো বাস দিয়ে যাওয়ার সময় ফজরের কিছুক্ষণ আগে দিয়া বাস থামাইয়া লাইছে হঠাৎ। ফজরের প্রায় 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা আগে বাস থামানো হয়েছে। থামানোর পরে হঠাৎ বাস থামছে, কি কেন বাস থামানো হয়েছে? কইছে সামনে এখন যাওয়া যাইব না, সূর্য উঠার আগ পর্যন্ত। কেন? এখানে পাহাড়ের বিভিন্ন জনগোষ্ঠীরা এই বাসের মধ্যে আইসা হামলা দেয়। আচ্ছা, যাই হোক, সেটা তো নিজের চোখে দেখি নাই, তবে এরকম অনেক ঘটনা শুনছি। তাহলে এই যে আপনারা এই সমস্ত কাজগুলো করেন, এগুলো কি জন্য করেন আপনারা? তাহলে আপনারা আপনাদের অসুবিধাগুলো নিয়ে আন্দোলন করেন। বারবার একটা কথা বলতেছি, আমার সুবিধা অসুবিধা সকল মানুষের আছে, আপনারা অসুবিধাগুলো জানান। কি আপনার প্রয়োজন কোনটা সেটা আপনি জানান। আপনার এটা প্রয়োজন যে পার্বত্য চট্টগ্রাম আপনি ভারতের অন্তর্ভুক্ত করবেন, এটা আপনার প্রয়োজন। আপনার যদি ভারতে বসবাস করতে হয়, আপনার যদি এই কি বলে, আপনার যদি এই নাগরিকত্ব ভালো না লাগে, আপনি ভারত চলে যান, আপনি ওইখানে গিয়ে বসবাস করেন। এখানে থাইকা, বাংলাদেশে থাইকা আপনি বাংলাদেশের নাগরিক হইয়া বাংলাদেশের কার্ড লইয়া আপনি ভারতের অন্তর্ভুক্ত করতে চাইবেন, দেশটা কি মগের মুল্লুক পাইছেন?